কোটা সংস্কার আন্দোলন ঘিরে আওয়ামী লীগ সরকারের গণহত্যার নিরপেক্ষ তদন্তের জন্য জাতিসংঘ এবং প্রধান উপদেষ্টাকে চিঠি দেবে BNP. সন্ধ্যায় BNP চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে সংবাদ সম্মেলনে একথা জানান দলের মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। বলেন, ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সংখ্যালঘুদের উপর পরিকল্পিতভাবে হামলা চালিয়ে BNP র ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে একটি মহল চক্রান্ত করছে। সংখ্যালঘুদের নিরাপত্তায় BNP র নেতাকর্মীদের এগিয়ে আসার আহ্বান জানিয়ে Mirza ফখরুল বলেন, ষড়যন্ত্রকারীদের পাতা ফাঁদে পা দেয়া যাবে না।
বিজয়ের পূর্বে সরকার সরকার বাহিনী দিয়ে যে নৃশংসভাবে গণহত্যা করা হয়েছে, সেই গণহত্যার ব্যাপারে আমরা সবসময় কথা বলে এসেছি এবং জাতিসংঘের উদ্বেগ ছিল এটাতে সবচেয়ে বেশি। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে জাতিসংঘের কাছে আমরা এই বিষয়ে একটা নিরপেক্ষ তদন্ত চেয়ে আমরা চিঠি পাঠাবো। আমরা এটাও সিদ্ধান্ত নিয়েছি প্রধান উপদেষ্টা যিনি, তাকে আমরা চিঠি দেব।